আজকে সকালবেলাতেই ফোন পেয়ে আমি ছুটে এসেছি রানাঘাট থেকে পুরো আকাইপুরে। আচ্ছা, আপনারা ফোন করেছিলেন? আচ্ছা, আপনারা পাড়া প্রতিবেশী।
অ্যাক্সিডেন্ট করেছে আমার ছেলে, একটাই ছেলে।
আচ্ছা
ও হাসপাতালে ছিল, ও ফেরত দিয়েছে। ও এখন ডাক্তার দেখাতে এখন পয়সা লাগবে, প্রচুর টাকা খরচ হয়ে গেছে, আমার তো কিছু নেই আর।
আচ্ছা,
এই যে নাতি আর এই বৌমা, প্রতি গ্রামে যে যে ভিক্ষা করে করে এই পর্যন্ত চালিয়েছি, আর চালানোর সামর্থ্য নেই আমার। বাচ্চা হবে এই যে এই অবস্থা, এই যে।
কার? আচ্ছা, বৌমার। মানে এই অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছে? আচ্ছা, কোথায় কোথায়, মানে আপনার ছেলে কোথায়?
এই তো বাড়িতে নিয়ে
একটু চলুন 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 দেখবো, চলুন চলুন আপনারা সবাই চলুন। মানে কি পরিস্থিতি,
বাঁচানোর দরকার।
আমি বাঁচতে দিনে নাতি জ্বালা আমি কি হয়ে গেছি।
মানে এই বাড়িটায় একটি ছেলে মানে অ্যাক্সিডেন্ট করেছে, মানে পুরো পাড়া চলে এসছে। মানে আমার এটা ভীষণ ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
একটাই ছেলে, বাঁচাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই ঘরে রয়েছে নাকি?
প্রতি গ্রামে গ্রামে সাহায্য করে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অবস্থা। আর আমাদের আর প্রায় এক মাস হয়ে গেছে।
এটা কবে হয়েছে? এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এই অবধি চালিয়েছি ভিক্ষে শিক্ষে করে, এখন আর পরিস্থিতি নেই।
আচ্ছা
একটু সাহায্য চাই সবার কাছে।
প্রতি গ্রামে গ্রামে সাহায্য করে আমরা এতদিন চালিয়েছি, আর আমাদের সামর্থ্য নাই।
আচ্ছা, মানে হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ, ভর্তি ছিল, ওইখান থেকে দিয়েছে।
আইসিতে
এখন ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে ওই ঠিক হবে, দেখো বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করো।
বাড়ি নিয়ে যাও।
আরো
মানে হাত দেখছিলাম নড়ছে, মানে এইভাবে সবসময় তাকিয়ে রয়েছে।
এই হাতটা শুধু নড়ে, এইটা নড়ে না, এইটা এই পাট উড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখতে
এক সাইডই নড়ছে,
নড়ছে তো মনে হচ্ছে,
খালি ওই এক সাইডটাই নড়ছে।
এই এক সাইডটা শুধু নড়ছে, মানে ওঠার চেষ্টা করছে মনে হয় না,
হ্যাঁ
হ্যাঁ,
মানে বুঝতে পারছে কিছু মনে হয়।
না না, এমনি এমনি পাটা নড়ে সব দিন।
এইটা এইটা চলে না, এইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে ভাই কি উনি কিন্তু বুঝতে পারছে যে আমরা কিছু একটা বলছি, সেটা কিন্তু পুরো বুঝতে পারছে।
হ্যাঁ, তাকাই। হ্যাঁ,
কিন্তু চিনতে পারে।
আ
পাপা বলো পাপা।
পাপা
মানে দেখতেই পাচ্ছেন ওর বয়স কত?
এই আড়াই বছর।
আমার স্বামীকে দয়া করে আপনারা বাঁচান। আমাদের যেটুকানি সামর্থ্য ছিল, অর্থ ছিল, আমরা সব দিয়ে ওনাকে চেষ্টা করেছি এই অবধি। আমাদের ধারে আর না অর্থ আছে না কিছু আছে যে আমরা তাই দিয়ে ওনাকে চেষ্টা করব। আর আপনারা একটু সাহায্য করুন, যাতে আমি আমার স্বামী, আমার মেয়ে নিয়ে আমি ভালো থাকতে পারি। আমি আমি এখন ছ মাসের গর্ভবতী।
আপনারা সাহায্য না করলে তো আমার ছেলেকে পাবো না।
তো সাহায্য করেন সবাই।
আমার আর কিছু নেই, সব দিয়ে দিছি, সব ইয়ে গেছে, অর্থ সম্পত্তি সব চলে আমার আর কিছু নেই, একটু তোমরা সাহায্য করলে আমি একটু মনে হয় ছেলেটাকে বাঁচাতে পারবো আমি।
ছেলেটা মানে এদিকে তিন তিনটে নিয়ে
না আমার পরিবার শেষ হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে। ওর পরিবারে থাকবে না, কে করবে, কে খাওয়াবে? আমার খাওয়ার মতন মানুষ কেউ নেই আর। আমার একটা মাত্র ছেলে। আর এই মেয়েটা দুধ কিনে কিনে খাওয়া নেই, এ তাও হয় না। এই দুধ কিনে কিনে খাবো সে পয়সাটাও নেই আমার কাছে।
আপনাদের কাছে আমি অনুরোধ করছি, দয়া করে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার স্বামীকে আপনারা বাঁচান, দয়া করে সেটা করুন। আমি এই যে আমার ছোট্ট মেয়ে, দুই আড়াই বছর বয়স, আমি এই যে ছ মাসের অন্তঃসত্ত্বা, আপনারা যদি দয়া করে আমার দিকে, আমার সন্তানের দিকে, আমার স্বামীর দিকে, আমাদের পরিবারের দিকে তাকিয়ে যদি একটু সাহায্য করতে পারেন, দয়া করে করুন। আমার স্বামীকে আপনারা সুস্থ করে দিন, সে একমাত্র ছেলে এই বাড়ির। যদি পারেন দয়া করে সুস্থ করে দিন আমার স্বামীকে, এইটুকুই অনুরোধ আমার।
আর পারছি না সহ্য করতে, এর জন্য ওষুধ কেনারও পয়সা নেই। আমি এখন কি করব, কোথায় যাব? সবার কাছে ভিক্ষা করে তুই এই পর্যন্ত চালাচ্ছি, আর চালাতে পারছি না, কেউ দিতে অনেক ই করছে না।
মানে আমার কিছু বলার নেই যে এই যে ছোট্ট বাচ্চা মেয়ে আর এই যে বোন, মানে কিছু বলার নেই। যেভাবে বাড়িতে মানে এই ছেলেটি অসুস্থ হয়ে পড়ে রয়েছে আর এই হচ্ছে মা, মানে এই পরিবারটার পাশে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, এইটুকুই আমি অনুরোধ রাখবো। দেখতেই পাচ্ছেন অক্সিজেন চলছে, হ্যাঁ, আর এখানে পড়ে রয়েছে, কোনো মুভমেন্ট নেই, হ্যাঁ, কোনো রকম মানে সাড়া দিচ্ছে না,
না কোনো রকম সাড়া নেই। এমনি ডাকলে ডাকলে একটু চোখ মেলছে, আর কিচ্ছু বলতে পারছে না, হাত পাও নাড়াতে পারছে না, একটাই পা নড়ে শুধু।
যাই হোক, এই বাচ্চাটার দিকে অন্তত তাকিয়ে, এই যে ছোট্ট বাচ্চা, হ্যাঁ, ফুটফুটে একটা বাচ্চা, মানে ওর দিকে তাকিয়ে আপনারা এবং এই বোনটির দিকে তাকিয়ে আপনারা এই পরিবারটার পাশে থাকুন।
আর কিছু করতে পারছে না।
আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে সুস্থ হয়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি আপনার ছেলে আপনার নাতিকে নিয়েই ঘুরবে, ঠিক আছে? হ্যাঁ, টেনশন করবেন না।
আচ্ছা।
এবং আমার সব থেকে খারাপ লাগলো এই বোন হচ্ছে, হ্যাঁ,
আর আমি যে করবো, দেখো আমার হাত ভাঙা, আমি যে রে করবো তাও করতে পারছি না। আর ও এরম মানুষ, ও বা কি করে করবে?
মানে আমার সেটাই খারাপ লাগছে যে বোনটি এইভাবে একজন গর্ভবতী এবং গর্ভবতী মা এবং তার হাজবেন্ড এইভাবে পড়ে থাকলে কতটা খারাপ লাগে সেটা যার হয়েছে সেই বুঝতে পারবে। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। যাই হোক, আমি এখানে কিছু টাকা আপনার হাতে দিয়ে গেলাম, এই টাকাটি ধরুন, এই টাকাটি যতটুক যে কাজে লাগুক আপনি লাগাবেন, হ্যাঁ। এবং আমি চেষ্টা করছি আপনাদের যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটা চেষ্টা করছি, ঠিক আছে? আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ভালো থাকবেন আপনারা, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ,
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
না না, ধন্যবাদ নয়, এটা প্রত্যেকের কর্তব্য। বিপদের সময় মানুষ মানুষের পাশে এসে দাঁড়ানোটাই হচ্ছে নৈতিক কর্তব্য। আপনারা সবাই দেখতেই পারলেন। যাই হোক, এই এই যে পুচকু, এই যে এই যে টাটা টাটা টাটা। মানে এই ছোট্ট বাচ্চা এবং বোনটিকে দেখে সত্যি খুব খারাপ লাগলো। যাই হোক, ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আপনার ছেলে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে।